আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। হ্যামস্টার কমব্যাটের নতুন আপডেট সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা হচ্ছে আজ কয়েকদিন ধরে কাজ করতেছেন কিন্তু এর নতুন কোনো আপডেট জানেন না, টাকা দিবে কবে, কি কেমন, বা এটা কাজ শেষ হবে কেমন কবে, বিস্তারিত তেমন কিছুই জানেন না, তাদের জন্য মূলত ভিডিওটা। হ্যামস্টার কমব্যাট তাদের কাজ শুরু করার পর থেকে এখন পর্যন্ত তারা শুধুমাত্র অ্যাক্টিভ মেম্বার হচ্ছে জোগাড় করার চেষ্টা করতেছে, তারা কাজ করতেছে। আর তাদের হচ্ছে মেম্বারগুলোকে করার জন্য, মানে বেশি করে বৃদ্ধি করার জন্য, যেন এখান থেকে তারা ক্রিপ্টোকারেন্সির যে তারা এক্সচেঞ্জটা করতে চাচ্ছে সেটা হয়তো বা একেবারে বেশি করে ভাগ, মানে অর্থাৎ অধিকাংশ লোকের মাঝে অল্প করে ভাগ করে, অর্থাৎ হচ্ছে কয়েনটা আমরা যে উপার্জন করতেছি এটা যেন তারা ক্রিপ্টোতে মানে কনভার্ট করতে পারে। আর এটার মাধ্যমে তারা হচ্ছে ক্রিপ্টোকারেন্সির যে ক্রিপ্টো বিটকয়েনটা আছে, বিটকয়েনটা যেমন হচ্ছে এক বিটকয়েন সমান মানে কয়েক হাজার ডলার, ওটা হচ্ছে 40-এর উপরে, 50-এর উপরে বা 60-এর উপরে হতে পারে। মানে অর্থাৎ হচ্ছে ডলার এসে ক্রিপ্টো কারেন্সি যে মার্কেটের যে প্রাইস আছে সেটার উপর নির্ভর করে। তো সেটা হয়তো বা তারা ভাগ করবে, অল মেম্বারদের মাঝে হয়তো ভাগ করে দিবে, এরকমই তাদের চিন্তাভাবনা। তো তারা তাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তারা তাদের আপডেটটা জানাই দিছে। তো কি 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 করবে তাদের প্ল্যানটা আমাদেরকে জাস্ট ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে। তো তাদের যে লাস্ট তারা যে কথাগুলো বলছে, চলেন আমি আপনাদেরকে দেখাই দিই তারা মূলত আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে। তো আমি আপনাদেরকে ওদের কথাটা হচ্ছে আপনাদের আমি দেখাই দিব তারা মূলত লাস্ট আমাদেরকে কি বলছে। তো এইটা আমি তারা হচ্ছে লাস্ট একটা মেসেজ দিছে, তো আমি মেসেজটা আমি আপনাদেরকে বাংলায় হচ্ছে ট্রান্সলেট করে আমি আপনাদেরকে দেখা দিব। তো আমরা এখানে ট্রান্সলেট করে নিব। ওয়েট, দেখেন এরা আমাদেরকে এখানে কি বলতেছে, হ্যামস্টার কমব্যাট আমাদেরকে মূলত কি বলতে চাচ্ছে। হ্যামস্টার কমব্যাট মিশন, কেউ কেউ মনে করেন হ্যামস্টার কমব্যাট একটি খেলা, কেউ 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 হ্যামস্টার কমব্যাটকে ক্লিকার বলেও মনে করে, কিন্তু ঘটনাটি হলো যে হ্যামস্টার কমব্যাট হলো একটি ক্রিপ্টো এক্সচেঞ্জ সিও সিমুলেটর, যেখানে আপনি একজন সিও হতে পারবেন এবং শুধুমাত্র আপনার নিজস্ব এক্সচেঞ্জ তৈরি করতে পারবেন না, এই পুরো প্রকল্পে অবদান রাখতে পারবেন। অর্থাৎ হচ্ছে আমরা যে শুধুমাত্র নিজের জন্য কাজ করতেছি তা না, আমরা হচ্ছে পুরো এই প্রকল্প অর্থাৎ এদের যে প্রজেক্টটা ওরা হাতে নিছে এটার আমরা একজন অবদান হিসাবে, মানে একজন হিসেবেও আমরা তাদের এই প্রজেক্টে কিন্তু অবদান রাখতে পারবো। তো হ্যামস্টার কমব্যাট কখনো প্রতিযোগিতা নয়, <clears throat> কোনো প্রতিযোগিতা নয়, এখানে কোনো লিডার বোর্ড নাই এবং কোনো গোষ্ঠীর সংঘর্ষ হবে না। অর্থাৎ এখানে তারা এইটা নিশ্চয়তা করতেছে এটা কোনো প্রতিযোগিতা নয় যে আপনি কার থেকে কত বেশি করলেন এবং এর আপনার গুরুত্ব বেশি দিবে না, বিষয়টা এমন না। বা এদের এখানে কোনো নির্দিষ্ট গোষ্ঠীর কোনো প্রভাব, অর্থাৎ হচ্ছে নির্দিষ্ট কোনো সংগঠন বা গ্রুপের এখানে কোনো প্রভাব নাই, তারা বিস্তার করতে পারবে না, কোনো রকম প্রভাব বিস্তার বাইরের মানুষ করতে পারবে না। কিন্তু এই চতুর ছোট্ট খেলা, এতে আপনি নিচ থেকে উপরে উঠতে পারেন এবং আপনি এটি একা করছেন না, আপনি এটি আপনার বন্ধুদের সাথে করছেন। আপনি যোগাযোগ করেন, মজা করেন, নতুন জিনিস শেখেন, আমাদের একাডেমির মাধ্যমে নিজেকে শিক্ষিত করেন এবং স্বাভাবিকভাবে ওয়েব 3 জগতে একটি অংশ হয়ে ওঠেন, এমন একটি জগৎ যা আগে হয়তো অগম্য মনে হতো। আমাদের মিশন শুধু ওয়েব3 গণ গ্রহণ নয় যে সম্পর্কে সবাই কথা বলছে। আমাদের সত্যিকারের লক্ষ্য হলো যে আপনাকে একে অপরের সাথে বেড়ে উঠতে, নতুন জিনিস শিখতে, বন্ধু তৈরি করতে এবং সবচেয়ে বড় এবং সবচেয়ে আটসাট সম্প্রদায় গড়ে তুলতে সাহায্য করা। আমাদের লক্ষ্য, এই যে আসল বিষয়টা হচ্ছে যে এখানে যে আমাদের লক্ষ্য আর্থিক সাক্ষরতা ছড়িয়ে দেওয়া। আমাদের লক্ষ্য হলো একত্রে পুঁজি উপার্জনের সুযোগ প্রদান করা, মূল্য তৈরি করা এবং একটি সম্প্রদায়ের টোকেন তৈরি করা, এমন কিছু যা আমরা সবাই উপলব্ধি করব, উপকৃত হব এবং মোটা এবং পাতলা মাধ্যমে ভাগ করব। অর্থাৎ তারা আমাদের যে লক্ষ্যটা, ওদের যে লক্ষ্যটা আমাদের কিন্তু এখানে তারা ব্যক্ত করেছে। অর্থাৎ হচ্ছে তারা আমাদেরকে কিন্তু এখানে বলছে যে আমাদের লক্ষ্য আর্থিক সাক্ষরতা ছড়িয়ে দেওয়া, আমাদের লক্ষ্য হলো একত্রে পুঁজি উপার্জনের সুযোগ প্রদান করা, মূল্য তৈরি করা। অর্থাৎ তারা হচ্ছে একটা আর্থিকভাবে তারা যে লেনদেনটা করতে চাচ্ছে এটার জন্য আগে তারা পুঁজি তৈরি করে নিতে চাচ্ছে এবং সেটা প্রদানের জন্য একটা মূল্য তৈরি করতে চাচ্ছে, যার জন্য একটু সময় প্রয়োজন, এবং সম্প্রদায়ের টোকেন তৈরি করা। অর্থাৎ হচ্ছে তারা এই যে কয়েনটা যে তৈরি করতেছে এটা আর কি, যেমন বিটকয়েনের মতোই একটা মাধ্যম তারা তৈরি করতে চাচ্ছে। তো বিপণনের অর্থ ব্যয় না করা আমাদের সচেতন পছন্দ। গেমটি বিজ্ঞাপন বিক্রি না করা আমাদের সচেতন পছন্দ। অর্থাৎ আমরা আপনাকে এবং আপনার মনোযোগ বিক্রয় করতে চাই না এবং আমরা বিশ্বাস করি যে বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ খেলা এবং শেখার জন্য একত্রিত হয় তা অত্যন্ত মূল্যবান এবং এটি বিশ্বের সমস্ত অর্থের চেয়েও অনেক বেশি ব্যয় করে। অর্থাৎ তারা আমাদেরকে এটা বোঝাচ্ছে যে আমরা কিন্তু এই খেলার মধ্যে কোনো রকম বিজ্ঞাপন দিয়ে আপনাদের মনোযোগ বিক্রি করতে চাচ্ছি না। বুঝতে পারছেন? তারা এখানে একটা আমাদের ভালো একটা উদ্যোগ নিচ্ছে যে এখানে কোনো রকম বিজ্ঞাপন নেই, এটা আমার কাছে ভালো লাগে। তা আমাদের লক্ষ্য হলো একতাবদ্ধ হওয়া, একে অপরের বিরুদ্ধে মানুষকে বিদ্ধ করা নয়। আমাদের টোকেনের ভবিষ্যৎ মূল্য আপনার ক্ষমতার প্রতিফলন হতে চলেছে। আমাদের হ্যামস্টার সিও এবং আপনি নিজের উপর কতটা বিশ্বাস করেন আমরা একসাথে করতে পারি তার সূচক। হ্যামস্টার কমব্যাট মানুষকে একত্রিত করে, পূর্ণ ফিয়াট অর্থ বিশ্বাস পাবলিক চুক্তির উপর ভিত্তি করে, যেখানে হ্যামস্টার টোকেন আপনার বিশ্বাস দ্বারা সমর্থন করবে আপনার লক্ষ্য। এবং আমরা আগেই বলেছি এটির জন্য শুধুমাত্র অর্থ হচ্ছে অনেক বেশি খরচ হয়। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে এই সম্প্রদায়ের অংশ হওয়ার জন্য। আমরা আপনাকে হতাশ করব না। অর্থাৎ তারা হয়তোবা সময় বৃদ্ধি করতেছে এবং আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলতেছে যে অপেক্ষা করেন, অবশ্যই আমরা আপনাদেরকে অর্থ পরিশোধ করব। আর এটার একটা মার্কেট প্রাইস যখন তারা ফিক্সড করতে পারবে অবশ্যই আমাদেরকে কিন্তু একটা ভালো পরিমাণে অর্থ দেওয়ার তারা চেষ্টা করবে। এটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, অর্থাৎ হতাশ হতে নিষেধ করতেছে। তো যারা বিষয়টা জানতেন না এবং জানলেন তারা অবশ্যই আপনাদের বিভিন্ন বিষয় জানার থাকলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি জানার প্রয়োজন। তো আপনারা যারা কাজ করতেছেন, কাজ করতে থাকেন, বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে। আল্লাহ হাফেজ।